আজ আমরা জানব কলকাতার ইতিহাসের এক বিতর্কিত নাম গোপাল পাঁঠা। তিনি কি সত্যিই একজন সমাজরক্ষক ছিলেন, নাকি এক নির্মম দাঙ্গাবাজ? চলুন শুরু করি। 1931 সালে কলকাতার কালীঘাটে জন্ম হয় গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের। ছাগল বা পাঁঠার ব্যবসা করতেন, সেই জন্য তার নাম হয়ে যায় গোপাল পাঁঠা। ছোট থেকেই দাপুটে স্বভাবের ছিলেন তিনি, কোনো ভয়ডর কিন্তু তার মধ্যে ছিল না। ধীরে ধীরে কলকাতার মাংসবাজার এবং গুন্ডাবাজির জগতে তার প্রভাব বাড়তে থাকে। তার দলবলকে সবাই কিন্তু ভয় পেত, এমনকি ব্রিটিশ পুলিশও তাকে সহজে গ্রেপ্তার করতে কিন্তু পারত না। 16ই আগস্ট 1946, ডিরেক্ট অ্যাকশন ডে। এই সময় দাঙ্গা লাগে। দাঙ্গার আগুনে জ্বলে ওঠে কলকাতা। সেই সময় গোপাল পাঁঠা নিজের গ্যাং গঠন করে হিন্দুদের কিন্তু রক্ষা করতে পথে নামেন। তিনি বলতেন, ওরা মারলে আমরা চুপ করে বসে থাকবো কেন, আমরাও জবাব দেব। তিনি রক্ষা করেন সমস্ত হিন্দুদের। এর ফলে তার দল রক্ষাকারীর ভূমিকায় ছিল। আবার পাল্টা আক্রমণ করায় তাকে দাঙ্গাবাজও বলা হয়। হিন্দু সম্প্রদায়ের কাছে তিনি ছিলেন রক্ষাকর্তা, কিন্তু মুসলিম সম্প্রদায়ের কাছে তিনি ছিলেন এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। ইতিহাসবিদদের কাছে তিনি এক বিতর্কিত কিংবদন্তি চরিত্র। কলকাতার দাঙ্গার সময় একটা যদি নাম উঠে আসে, তিনি হলেন গোপাল পাঁঠা, এবং তাকে বলা হতো হিন্দুদের রক্ষাকর্তা। স্বাধীনতার পর ধীরে ধীরে দাপট তার কমে আসে। জীবনের শেষ দিকে তিনি রাজনৈতিকভাবে নির্লিপ্ত হয়ে পড়েন। 1980 সালে গোপাল পাঁঠার মৃত্যু হয়। গোপাল পাঁঠার জীবনের গল্প আমাদের শেখায়, ইতিহাস কখনোই একরঙা নয়, কেউ নায়ক আবার কেউ খলনায়ক। আপনার মতে গোপাল পাঁঠা নায়ক না খলনায়ক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোপাল পাঁঠার মতো এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।